আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় সুদি আসিকে সবাই অনেক ভালো আছেন আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে আপনারা জানেন যে আমি বরাবরই রোগ বিষয়ে ওষুধ তৈরি করে থাকি এবং ভিডিও আপলোড করে থাকি তো আজকে স্পেশালি একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম যে সকল বন্ধুরা স্ত্রীর সহবাসে অক্ষম যারা এই বিষয়ে বিভিন্ন ওষুধ খেয়েছেন এলোপ্যাথি হোমিও বা বিভিন্ন বনাজি জায়গা বিভিন্ন ওষুধ খেয়ে আপনি এখনও সুস্থ হতে পারেননি তাদের জন্য এই ভিডিওটি হতে পারে আশার আলো অর্থাৎ যে সকল বন্ধুরা স্ত্রীর কাছে গিয়ে বারবারই লজ্জিত যে একদমই সময় নিতে পারছেন না অল্প সময়ের ভিতরে আউট হয়ে যায় এ বিষয়ে আপনি চিন্তিত যে কি করবেন কোথায় যাবেন কি ওষুধ খেলে আপনি সুস্থ হবেন তো এই রুগীটা কিন্তু সবচেয়ে ডিপ্রেশনে ভোগে। আবার কিছু রুগী আছে তো যে একবার বেশি দুইবার কোনোভাবেই পারে না প্রথমবার বেশি সহবাস করতে এক পারে না না কিন্তু হয় দাঁড়াই না একদম নরম হয়ে থাকে আবার কিছু রুগী আছে তাদের সিমেন্টসটা খুবই পাতলা যেটাকে আমরা ধাতু বা স্পাম বলে থাকি হ্যাঁ যেটা শুকানো বা সিমেন্টস তো এটা খুবই পাতলা ফলে পোস্ট ক্ষয় হয় শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে হ্যাঁ অনেক সময় স্ত্রীর পাশে থাকলেও এদের স্বপ্ন দোষ হয় আর আমরা আরেকটি রুগীর জন্য ওষুধ তৈরি করি যারা হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন করেছেন যারা ইতিপূর্বে বিয়ের আগে অনেক বেশি হস্তমথন করেছেন এখন প্যানিসটা একদম ছোট হয়ে গেছে চিকন হয়ে গেছে রগগুলো ঢিলা হয়ে গেছে অন্ড করে ঝুলে গেছে মানে বিয়ে করার অক্ষম এবং যারা বিয়ে করে ফেলেছেন তারা স্ত্রীর কাছে লজ্জিত এই ধরনের রুগীদের জন্য স্পেশালি আমরা বরাবরই ওষুধ তৈরি করে থাকি আমাদের যে ওষুধ আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি আমার হাতে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হালুয়া যেটাকে অনেক এলাকাতে মদক বলে এই হালুয়াটি আমরা তিরিশ প্রকারের ভেষজ দ্বারা তৈরি করেছি ঠিক আছে একজন রুগীর জন্য এই ওষুধ এই হালুয়াটি লাগে চার কৌটা এটা মনে রাখবেন যারা আমার কাছ থেকে ওষুধ নিতে চান তারা এটা অবশ্যই মনে রাখবেন আপনি কিন্তু চার কৌটা পাবেন এক কোটা আছে হাফ কেজি চার কোটায় থাকবে দুই কেজি এই দুই কেজি ওষুধ আপনি একটানা দুই মাস খেতে পারবেন যদি দুই মাস আপনি এই ওষুধটি খান আপনার শরীর থেকে আমি যে চারটে রোগের বিবরণ প্রথমে দিয়েছি চারটে রোগ ভালো হবে এক নাম্বারে সহবাসে সময়টা বৃদ্ধি পাবে পনেরো থেকে বিশ মিনিট দুই নাম্বারে পার নাইট আপনি দুইবার থেকে তিনবার পর্যন্ত শারীরিক সংগ্রহ করতে পারবেন তিন নাম্বারে পাতলা সিমেন্টসটি আপনার গাঢ় হবে ক্ষয় ক্ষয়বন্ধ হবে স্বাস্থ্য সুন্দর হবে অনেকে আসে না হস্ত মেথুন করার কারণে যে বারোটা বাজায় ফেলছে এক কোথায় পরিচয় দেওয়ার মতো অবস্থা নেই এমন অবস্থা মানে বলতেও সে লজ্জা পায় তো এই রকম যাদের অবস্থা জিনিসটা ছোট চিকন হয়ে গেছে দুর্বল হয়ে গেছে একদম ড্যামেজ ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে তারা ইনশাল্লাহ এই ওষুধটি খাবেন আল্লাহর রহমতে স্থায়ীভাবে সুস্থ হবেনি কারণ এটা শত শত না হাজার হাজার রোগের পরে এটা পরীক্ষিত একটা ওষুধ তো এটা চার কোটা হালুয়া এটা ওজন হবে দুই কেজি বলেছি এটা আমরা সারা দেশে পৌঁছে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন ফোন দিয়ে আপনার আর চাহিদা মতো পণ্যটি অর্ডার করতে পারবেন তো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন আমাদের চ্যানেল যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবার সুস্বাস্থ্য কামনা করছি আসসালামু আলাইকুম